প্রথম প্রথমটা পড়ানো একটু। নেতাজি সুভাষচন্দ্র বোস পাওয়া গেছে? নেতাজি সুভাষচন্দ্র বোস ব্র্যাকেটে কি আছে? Born twenty third January eighteen hundred ninety seven. Netaji Subhash Chandra Bose আঠারোশো সাতানব্বই সালে তেইশে জানুয়ারি জন্মগ্রহণ করেছিলেন। Was one of the most famous, তিনি ছিলেন একজন বিখ্যাত ইন্ডিয়ান ন্যাশনালিস্ট লিডার অফ ভারতীয় জাতীয়বাদী নেতা, who fought for India's independence, যিনি ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য লড়াই করেছিলেন, ফ্রম ব্রিটিশ রুল, ব্রিটিশ শাসন থেকে। মানে কি ব্রিটিশ শাসনের হাত থেকে বাঁচাবার জন্য নেতাজি সুভাষচন্দ্র বোস লড়াই করেছিলেন। টু this purpose, এই উদ্দেশ্যে, এই গল্পটা কেন লেখা আছে সেটা বলেছে আর কি। টু this purpose, purpose মানে উদ্দেশ্য, এই উদ্দেশ্যে হি ফাউন্ডেড, তিনি প্রতিষ্ঠিত করেছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, আইএনএ, তাই না? ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি, ভারতীয় জাতীয়বাদী সেনাবাহিনী তৈরি করেছিলেন। Which include a women's regiment too, তাতে একটা মহিলাদের রেজিমেন্টও ছিল। টু মানে আরো, টি ডবল টু মানে আরো, টিও টু টু মানে কি তে বা প্রতি, তাই জানা আছে তো? টিও টু মানে তে বা প্রতি, আর টি ডবল টু মানে আরো। In nineteen forty one the British government put Subhash under house arrest. আর উনিশশো একচল্লিশ সালে ব্রিটিশ সরকার সুভাষচন্দ্র বসুকে অ্যারেস্ট করেছিল, গ্রেপ্তার করেছিল। গ্রেপ্তার করে কি করেছিল? বাড়ির মধ্যে রেখে দিয়েছিল, তাই না? থানায় নিয়ে যায়নি, মানে জেলখানায় নিয়ে যায়নি, বাড়িতে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার করে কি রেখেছে? চারদিকে পুলিশ দিয়ে ঘিরে রেখেছে যাতে পালাতে না পারে। Confined him in his own house, নিজের ঘরের মধ্যে আবদ্ধ রেখেছিল। কনফাইন্ড মানে আবদ্ধ রাখা, ঘরের মধ্যে আবদ্ধ রেখেছে, মানে বাইরে বেরোতে পারবে না, কারণ লোক সব বুঝতে পারবে না, বাড়ির মধ্যে থাকবে। ওটা ওটা একরকমের শাস্তি। The following narrative describe, নিচের ঘটনাগুলো বর্ণনা করছে। এক্সাইটিং, এক্সাইটিং মানে উত্তেজনাপূর্ণ, অ্যান্ড কারেজিয়াস এসকেপ, কারেজিয়াস মানে সাহসী, সাহসী পলায়ন অফ সুভাষ বোস, সুভাষ বোসের যে পলায়নের গল্পটা আছে, from the clutches of the British, clutches মানে কি নাগাল থেকে, হাত থেকে, ব্রিটিশের হাত থেকে বাঁচবার জন্য। To continue his struggle for India's freedom, ভারতীয় স্বাধীনতা সংগ্রামের সংগ্রামের সংগ্রামটা চালিয়ে যাওয়ার জন্য তিনি ভারত থেকে পলায়ন করার পরিকল্পনা করেছিলেন। ইংরেজ হাত থেকে বাঁচবার জন্য ভারত থেকে পালাবার চেষ্টা করেছিলেন। এ পালানো সে পালানো নয়, এখন এখন পালায় সেরকম নয়। ওরা পালিয়েছিল কেন? ওকে পালাবার পরিকল্পনা করেছিল কেন? ও বাইরে গিয়ে কি করবে? ভালো করে সেনাবাহিনী তৈরি করবে, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করে ভারতকে স্বাধীন করবে, এই জন্য পালা পালাবার পরিকল্পনা করেছিল। আচ্ছা, প্রথম প্রথম চ্যাপ্টারটা আমরা পড়িয়েছি, এই তো পড়িয়েছি। আমরা দ্বিতীয় চ্যাপ্টারে চলে যাবো। দ্বিতীয় চ্যাপ্টার পড়িয়ে নিয়ে তারপর প্রথমের দিকে আবার চলে আসবো।
এইবারে চৌত্রিশ পাতা। হ্যাঁ হ্যাঁ অ্যাক্টিভিটি করো, চিন্তা করতে হবে না, সব করাবো। অ্যাক্টিভিটি করবো, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, মেজো প্রশ্ন সব করাবো। এখানে দেখ, এটা পড়াচ্ছি, শোন একটু শোন। গল্প ভালো করে পড়া থাকলে কোশ্চেন পেয়ে উত্তর দিতে সুবিধা হবে, তাই না? কোশ্চেন ব্যাংক যখন করানো হবে, গল্প ভালো পড়া থাকলে হবে। তো কি বলবো, সেভেন থেকে পড়ে একই কথা বলে আসি। Subhash had cabled Akbar Shah. Cable মানে কি? এমনি কেবল তার বলে না, কেবল মানে আমরা বলি কেবল হচ্ছে মোবাইলে, এই ফোনের কেবল বা মোবাইলের কেবল, সিডির কেবল, সবগুলো কেবল মানে তার। Subhash had cabled Akbar Shah. Subhash Akbar শাহকে ডেকেছিল to meet him in Kolkata, Calcutta, Calcutta আসার জন্য। মানে আকবর শাহ বাইরে ছিল, কোথায় ছিল এখানে বলা নেই। আকবর শাহকে ফোন করেছিল, খবর দিয়েছিল কলকাতা আসার জন্য। কে খবর দিয়েছিল? Netaji Subhash Chandra Bose. Akbar Shah was was a co worker in the freedom struggle. Akbar Shah ছিল একটা স্বাধীনতা সংগ্রামী কর্মী এগেনস্ট ব্রিটিশ রাজ, ব্রিটিশদের বিরুদ্ধে। তার মানে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করার জন্য আকবর শাহ একটা কর্মী ছিল, দলের কর্মী আর কি। স্বাধীন তোরা ইতিহাসে পড়েছিস তো, স্বাধীনতা সংগ্রামের ইতিহাসগুলো পড়েছিস তো, বিভিন্ন রকমের নেতা ছিল, তাদের মধ্যে একজন ছিল Akbar Shah. He operated in the North Western Frontier Province. এটা একটা পোস্ট, এটা একটা টু ফলস আছে, এটা ভালো করে দেখ। হি অপারেটেড, তিনি চালাতেন, কি চালাতেন? ইন নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার মানে উত্তর পশ্চিম, উত্তর পশ্চিম ফ্রন্টিয়ার প্রভিন্স মানে উত্তর পশ্চিম অঞ্চল দিকে চালাতো। মানে নেতাগুলোর ভাগ ছিল, কে এদিকটা দেখাশোনা করবে, কে ওদিকে দেখাশোনা করবে, তাই না? আমাদের যেন পার্টির নেতারা ঠিক থাকে না, কেউ মগরাহাট দেখবে, কেউ জয়নগর দেখবে, এরকম নেতা ঠিক থাকে। সেরকম ওই আকবর শাহের দায়িত্ব ছিল কোথায়? North West, North Western Frontier front Province, তার মানে উত্তর পশ্চিম মানে ফ্রন্টের মানে কি সামনের দিকে এলাকাগুলোতে, ওই অঞ্চলে দেখাশোনা করার দায়িত্ব ছিল। এটা টু ফলসে আছে। He was to help Subhash escape. তিনি সুভাষকে পালা পালাতে সাহায্য করবে। এসকেপ মানে পলায়ন, মানে পালানো। তিনি সুভাষকে পালাতে সাহায্য করবে। কে সাহায্য করবে? আকবর শাহ। আকবর শাহকে ডাকলো, সুভাষচন্দ্র ডেকেছে যে কি করে পালানো যায় পরিকল্পনা করো। গল্পটা শোন না, দেখ না। Akbar Shah came to Kolkata, Calcutta. Akbar Shah Kolkata এলো। He was introduced to Sisir. তাকে শিশিরের সঙ্গে পরিচয় করে দেয়। শিশির মানে ওর ভাইপো, নেতাজি সুভাষচন্দ্র বোসের ভাইপোর নাম শিশির, শিশির বোস। ওর ভাইপোর সঙ্গে পরিচয় করে দিল। আকবর শাহ শিশির বোসকে চিনত না, এটা আমার ভাইপো পরিচয় করে দিল। Together they went to a shop. তারপর তারা দোকানে গেল ইন সেন্ট্রাল কলকাতা, মধ্য কলকাতা। এটা একটা প্রশ্ন আছে, তিনি কলকাতার কোন দোকানে গিয়েছিলেন? মধ্য কলকাতার দোকানে গিয়েছিলেন। সেন্ট্রাল ক্যালকাটা, মধ্য কলকাতা। সেন্ট্রাল মানে কি কেন্দ্র আর কি, কলকাতার কেন্দ্রস্থলে। হোয়ার দে পারচেজ, তারা কিনেছিল ব্যাগি সালোয়ার, ব্র্যাকেট ট্রাউজার আছে। ব্যাগি সালোয়ার মানে কি ঢলাঢালি পায়জামা। ব্যাগি মানে ব্যাগি ড্রেস পরিস, তাকে মেয়েরা পরে তো ব্যাগি পরে, ঢলা ঢালা পায়জামা। একটা ব্ল্যাক ফেস এবং কালো টুপি, ওই পরে আছে না সুভাষচন্দ্র বসু, কালো টুপি পরে আছে, ছবিতে দেখা যাচ্ছে। ফর সুভাষ ডিসগাইজ, ডিসগাইজ মানে ছদ্মবেশ, ছদ্মবেশ, ছদ্মবেশে পালাবে, অন্যরকম সেজে পালাবে। ডিসগাইজ মানে ছদ্মবেশে।
Sisir also purchased a suitcase. Sisir কিনেছিল একটা সুটকেস, এ বেডরোল, বিছানা, বেডরোল মানে কি বিছানা, শার্টস অ্যান্ড পিলোস, জামা কিনেছিল বা বালিশ কিনেছিল। কি কি কিনেছিল? সুটকেস কিনেছিল, একটা বেডরোল, বেডরোল মানে বিছানা আর কি, বিছানা ফেলে না জামাতে যায় যারা যায় এরকম বেডরোল পাওয়া যায় না, বিছানা করে একটা গদি দেওয়া বিছানা পাওয়া যায় না, জামা টামা যায় দেখি পিঠে নিয়ে যায় বেডরোল, সবাই জানে না, যাতে বলে দিই। শার্টস কিনেছিল অ্যান্ড পিলো, বালিশ কিনেছিল। Subhash was to carry this with him in the journey. Subhash যাত্রার সময় এগুলো সঙ্গে করে নিয়ে যাবে, তাহলে বাইরে গিয়ে থাকবে কোথায়, তাই না? সব সঙ্গে জামাতে যেরকম যায় লোকে নিয়ে যায় না সেরকম। Sisir then went to printer shop. Sisir তখন তারপরে গিয়েছিল ছাপাখানাতে, ছাপাখানার দোকানে গিয়েছিল। প্রিন্ট মানে যেখানে ছাপে টাপে বই টই ছাপে বা কোনো কিছু ছাপে, ছাপার দোকানে গিয়েছিল। কেন গিয়েছিল? He order a set of calling cards which name Mohammad Ziauddin. তিনি তিনি ছাপাতে গিয়েছিলেন কলিং কার্ড, এরকম ছোট ছোট কার্ড পাওয়া যায় না আমাদের, এই কার্ডে কি লেখা ছিল? জিয়াউদ্দিন, মোহাম্মদ জিয়াউদ্দিন। সে কার্ডে লিখেছিল কি মোহাম্মদ জিয়াউদ্দিন ট্রাভেলিং ইন্সপেক্টর, একটা ভ্রমণকারী ইন্সপেক্টর সেজেছিল, মানে the Empire the Empire of India Life Insurance Company Limited, একটা কোম্পানির নাম, ফলস, সব ফলস কিন্তু। তাহলে কোম্পানির নামটা কি? The Empire of India Life Insurance Company, মানে লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির একটা agent. This was the false identity, মিথ্যে পরিচয়পত্র, ফলস তো নয়, ওর নাম জিয়াউদ্দিন নয়, তোর তো সুভাষচন্দ্র বোস ওর নাম। This was the false identity, এটা মিথ্যে পরিচয়পত্র, with which Subhash was to travel, যেটা নিয়ে সুভাষ ভ্রমণ করবে, মানে সুভাষ পালাবে আর কি, যাবে ভ্রমণ করবে, ট্রাভেল মানে ভ্রমণ করা। তাহলে এই মিথ্যে পরিচয়পত্র নিয়ে সুভাষ ভ্রমণ করবে, তাহলে ও কি মাথা টুপি পরবে, পায়জামা পরবে আর জামা পরবে, এগুলো নিয়ে সুটকেস নিয়ে বেরিয়ে যাবে, যেন এ করছে একটা ইন্সপেক্টর এসে। On sixteen January nineteen forty one, উনিশশো একচল্লিশ সালে ষোলোই জানুয়ারি, তাহলে কবে পালিয়েছিল পয়েন্টটা মনে রাখতে হবে, কোশ্চেন যখন হবে দেখবে এগুলো। উনিশশো একচল্লিশ সালে ষোলোই জানুয়ারি Sisir finish his dinner, Sisir রাত্রের খাবার খেয়ে নিল তাড়াতাড়ি করে, আর্লি তাড়াতাড়ি, and drove to Elgin Road, এবার এলগিন রোডের বাড়িতে গেল, ড্রপ মানে গাড়ি চালানো, এলগিন রোডের বাড়িতে গেল around eight thirty P M, সাড়ে আটটার সময় গিয়েছিল। He park the Wanderer, Wanderer মানে গাড়ি, আগের দিন বলেছি আমরা একটা কি গাড়ি তখন ব্যবহার করতো, ওয়ান্ডারার গাড়ি। He park the Wanderer at the back of the house, বাড়ির পিছনে ওয়ান্ডারার গাড়ি রেখে দিয়েছিল। তাহলে ও শিশিরের শিশির কোন গাড়ি করে গিয়েছিল? ওয়ান্ডারার গাড়ি। গাড়ি করে গিয়ে কোথায় রেখেছে? সুভাষচন্দ্র বাড়ির পিছনে দিকে রেখেছে। দে ওটা, দে এটা দে ওটা, আমি তো আস্তে আস্তে পড়ছি, গল্পটা শোন না। ওয়ান্ডারার গাড়িটা কোথায় রেখেছে? সুভাষচন্দ্র বসুর বাড়ির পিছনে রেখেছে। কে গিয়েছিল ওর বাড়িতে? ভাইপো, ভাইপো শিশির, তাই তো, নিজের ভাইপো কিন্তু। Sisir and Subhash had maintain total secrecy about the plan of escape. এটা একটা প্রশ্নে আছে, লাইনটা আবার পড়ছি দেখ। Sisir and Subhash has maintain, Sisir এবং সুভাষ রক্ষা করেছিল টোটাল সিক্রেসি, সমস্ত গোপনীয়তা, about the plan of escape, পলায়নে, মানে পালাবার গোপনীয়তা কেউ জানে না। ওদের বাড়ি অনেক লোক আছে, ওদের বাড়ি বড় ফ্যামিলি তো, সুভাষচন্দ্র বোস অনেকগুলো ফ্যামিলি, বড় ফ্যামিলি, কেউ জানে না। শুধু কে জানে? সুভাষচন্দ্র বোস ওই ভাইপো জানে, আর একটা বাড়ির কাজের লোক জানে, আর একটা ওই ভাইজি জানে, ইলা বলে, আসছে পরে।
তাহলে সুভাষচন্দ্র বোসের পালানোর গল্প কি গোপন রেখেছিল? গোপন কথাটা কি আছে? সেক্রেসি। দেখ, সেক্রেসি মানে গোপন কথা, সেক্রেসি, সিক্রেট বলে না, secrecy. None of the family members knew anything except Subhash niece. কেউ পরিবারে কেউ জানতো না তার পালানোর কথাটি, শুধুমাত্র জানতো এক্সেপ্ট শিলা, ইলা বলে একটা মেয়ে জানতো, তার ভাইজি, নিস, অ্যান্ড নিস মানে ভাইজি, নিস বানান জানিস? এন I C, নিস বানানটা কঠিন আছে, নিস বানান এন I C, নিস মানে ভাইজি, ওর ভাইজি জানতো ইলা। And and a male cousin, একটা ভাইপো জানতো, তার নাম হলো দ্বিজেন। কে কে জানতো পালাবার গল্প? কে কে জানতো? ওর ভাই ভাইজি জানতো, ইলা বলে একটা ভাইজি ছিল জানতো, আর দ্বিজেন বলে ভাইপো জানতো, আর কেউ জানতো না। গোপনে গোপনে পালাবে। সুভাষ অ্যান্ড শিশির ওয়েটেড, অপেক্ষা করছিল, until the rest of Bose family had fallen asleep, যতক্ষণ পর্যন্ত বোসের পরিবার ঘুমিয়ে পড়ে, মানে সব ঘুমলে ঘুমলে পালাবে, তাই তো? এই দেখ, Subhash had changed into his disguise as Mohammad Ziauddin. সুজা তাহলে সুভাষ কি করলো? ছদ্মবেশ দিয়েছিল। কার কার দিয়েছিল? মোহাম্মদ জিয়াউদ্দিনের ছদ্মবেশ দিয়েছিল। হি ওয়াজ, চুপ কর না, পড়াচ্ছে তো বল। He was dressed in long brown coat, সে পরেছিল লম্বা বাদামি রঙের কোট, ব্যাগি সালোয়ার, মানে ঢলা ঢালা পায়জামা, অ্যান্ড ব্ল্যাক ফেস, কালো টুপি। তার কি পরেছিল? লম্বা লম্বা একটা কোট পরেছে, ঢলা ঢালা পায়জামা পরেছে, মাথায় কালো টুপি দিয়েছে। He wore a gold wire rimmed spectacle, সোনা তার বাঁধানো একটা চশমা পরেছে। স্পেকটেকলস মানে চশমা। তাহলে তার ড্রেসটা কি ছিল বল? লং ব্রাউন কোট, লম্বা ব্যাগি ব্যাগি পায়জামা পরেছে, ব্রাউন বাদামি রঙের কোট পরেছে, আর কি বলে সালো ব্যাগি সালোয়ার পরেছে, ব্ল্যাক ফেস, মাথায় কালো টুপি দিয়েছে, ছবিতে দেখা যাচ্ছে। He wore a gold wire, হ্যাঁ টুপিটা দেখা যাচ্ছে, আর দেখা যাচ্ছে না। He wore gold wire rim spectacle, আর পরেছে সোনার তার বাঁধানো চশমা, মানে সোনার, মানে সোনার তার আছে আমাদের চশমাগুলো, এগুলো সোনার তার দিয়ে অনেক চশমা আছে না, সরু তার আছে দেখেছি অনেকের চশমা, এই অনেকে দেখেছি এরকম সরু, এখানে সরু তার আছে এরকম সোনা, সেটা সোনার ছিল, অনেকের আছে, অনেকে পরে। গান্ধীজির ছবিতে দেখবি ওর চশমা, তাই না, সরু তার একটা চশমা, গোল চশমা গান্ধীজির ছবিতে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। It was one thirty A M. এই ওয়ান থার্টি এম মানে কখন বলতো, কে বলতে পারবে? এই কখন বলতো ওয়ান থার্টি এম? এই ওয়ান থার্টি এম মানে কি? পিছনে বল দি কটা বাজে? ভোরবেলা, রাত্রিরে বারোটা কেন? বারোটার পরে একটা পঁয়ত্রিশ, মানে রাত রাত একটা পঁয়ত্রিশ এম তো, তা ভোর না, গভীর রাত, মিড নাইট, রাত রাত বারোটার পর থেকে এম আরম্ভ হচ্ছে নাকি? এখন এখন কি চলছে, এম না পিএম? এম। তা রাত একটা, রাত বারোটা পাঁচ হয়ে গেলে এম হয়ে যাবে, হয়ে যাবে না? বারোটা পাঁচ, তার মানে এম হলো না, বারোটা এক হলে, বারোটা এক হলে তো এম হয়ে যাবে। এখানে কটার সময় বেরোচ্ছে? এক একটা পঁয়ত্রিশ, রাত এক, মানে রাত একটা পঁয়ত্রিশ, গভীর রাত্রিরে পালাচ্ছে একটা পঁয়ত্রিশ সময়। The night was moonlit, আকাশ সেদিন রাতটা ছিল জ্যোৎস্না আলোকিত, তাই না? মুনলিট মানে কি? চাঁদের আলো ছিল, জ্যোৎস্না আলোকিত রাত ছিল। Dwijen signal from an upstairs window, Dwijen ওপরে জানলা থেকে সিগন্যাল দিল, লাইট দিলে, টর্চ মেরে সিগন্যাল দিলে, সব ঠিক আছে।
কে সিগন্যাল দিল? Dwijen that no policeman was nearby. আশপাশে কোনো পুলিশ নেই। ওপর থেকে জানলাতে দেখছে, কে দেখছে? দ্বিজেন। আশপাশে কোনো পুলিশ নেই। বাই ডে, দিনের বেলা, the policeman sat on a চার চারপাই, পুলিশ মানে চার পায়ে বসে থাকতো at the corner of the Elgin Road and Woodburn Road. Elgin Road এবং উডবার্ন রোডের কোণে খাটিয়ার উপরে বসে থাকে। মানে সেই এখানে খাটিয়া উঠে গেছে, এরকম খাটিয়া নেই, চার কোণা খাটিয়া তার দিয়ে বাঁধা থাকে, দড়ি দিয়ে থাকে খাটিয়া। ওরা ইয়েরা থাকে সাধারণত ওই বিহারি ফিহারির লোকে কলকাতা দিয়ে দেখা যায়, ওরা রোডের ধারে রাস্তা ধারে ফেরে ওরা বেশিরভাগ সময় হতে খাটিয়া। আমাদের দিকে দু একটা আছে খাটিয়া। তাহলে পুলিশরা কোথায় বসে থাকতো দিনের বেলা? চারপাই খাটিয়া। এটা কোথায় ছিল বল? কর্নার এলগিন রোড এবং উডবার্ন রোড, দুটো রাস্তা আছে, দুটো রাস্তার কোণে। আমাদের কাছে রাস্তার কোণে বাংলার মধ্যে দুটো রাস্তা জুড়েছে না, যেমন এই মগরাহাট রোড আর ওই এই বারাসাত রোড, সেরকম ভাবে কোণে জুড়েছে। সে কোণে বসে থাকতো, খাটিয়ার উপর বসে থাকতো পুলিশরা। দে দে পেসড আপ, তারা ঘুরে বেড়াতো up and down the street before Subhash house. সুভাষের বাড়ির চারদিকে তারা ঘুরে বেড়াতো। দিনের বেলা কি করতো পুলিশরা? বাড়ির চারদিকে যারা পালাতে না পারে চারদিকে ঘুরে বেড়াতো। ওর ভেতর থাকবে সুভাষ, বাইরে পুলিশ চারিদিকে ঘুরবে। On the cool winter night, ঠান্ডা গভীর রাত্রে, ও জানুয়ারি সিক্সটিন, জানুয়ারি ষোলো তারিখে, they had prepare the comfort, তারা স্বাচ্ছন্দ্য বোধ করছিল, of the warm blankets on the চার চারপাই, চারপায়ের উপরে গরম কম্বলের অনুভূতি নিচ্ছিল। তাই পুলিশ রাত্রে তখন কি করছিল? পুলিশরা সে চারপায়ের উপরে গরম কম্বল মুড়িতে বসেছিল আর ঠান্ডা আনন্দ উপভোগ করছিল। এই পর্যন্ত গল্পে আছে। পুলিশরা চার পুলিশরা কি করছে? চারপায়ের উপর সব বসেছিল কম্বল মুড়িতে, আর ওরা পাশ দিয়ে গাড়ি দিয়ে সোজা বেরিয়ে চলে গেল, চলে গেছে। টু পার্সেন্ট অ্যাক্টিভিটি চারটা, শুধু চার প্রশ্নগুলো পরে লিখে দেবো আমি ছোট করে। অ্যাক্টিভিটি চারের এক একটাই পড়ছে দেখ। Akbar Shah operated in the North Eastern Frontier Province. একটু আগেই বললাম না, একটা প্রশ্ন আছে। তা কি বলেছে? আকবর শাহ অপারেট করতো কোনগুলো? নর্থ ইস্টার্ন ফ্রন্টিয়ার রেলে, এই প্রভিন্স কোন অঞ্চলে? তাহলে এটা কি ট্রু না ফলস বল? ফলস। তাহলে উত্তর কোনটা হবে? সাপোর্টিং সেন্টেন্স এইটা হবে। দেখ এই তো হি অপারে এই তো হি অপারেটেড, এখানটা দেখ, এখানটা আছে হি অপারেটেড, দাগ দে, he operated in the North Western Frontier Province.
Sir pencil নেই? স্যার
False হবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
স্যার ওই পারে ওই
এক একটা বলছি তো, না বলছি বলছি সবার দিয়ে চলতে হবে। এই পা গেছে এক একটা কোথা উত্তর? হ্যাঁ হ্যাঁ ফলস হবে। এখানে কি বলেছে দেখ, উত্তর পূর্ব, আর এখানে বলেছে কোথায়? উত্তর পশ্চিম, উত্তর পশ্চিমে। হ্যাঁ দাঁড়া, লাফাচ্ছিস কেন তুই? দু একটা বিটটা বলছি, বিটটা দেখ। The items of clothing for Subhash disguise were purchased from a shop in South Calcutta. দক্ষিণ কলকাতার দোকান থেকে কিনেছিল ছদ্মবেশের ড্রেসগুলো, তাই কি সত্যি না মিথ্যে?
এই এইখান থেকে এতটা।
ফলস। মধ্য কলকাতা কিনেছিল, এই দেখ না পড়ালাম তো, সেন্ট্রাল কলকাতা, এই তো।
হ্যাঁ, উত্তরটা এখানে দেখ, এই বলে দিচ্ছে এখানে দেখ, They went to shop in central Calcutta, মধ্য কলকাতায় কিনেছিল। আর এখানে ভুল আছে, ফলস হবে তো একটা। এই তো পাওয়া গেছে, দেখ, না পেলে বল, বলো তো। They went, এই তো they went to shop in central Calcutta, ওই ওই পর্যন্ত, কলকাতা থেকে মধ্য কলকাতা কিনেছে, কলকাতা পর্যন্ত। যা দরকার হবে ডাক দে নে, আর যা লাগবে না বসে গল্প কর। হয়েছে, বোঝা গেছে?
কলকাতা পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ আমি অনেকের বলি এইট পর্যন্ত ভাত খেলে পাস, নাইন থেকে ঠাক্কা ঠাক হয়ে যাবে, বুঝতে পারবে। Everyone in Subhash family was aware of his plan of escape. সিটটা পড়াচ্ছি। এভরিওয়ান সুভাষ ফ্যামিলি, পরিবারের সকল সদস্যগুলো was aware of his plan of escape, পলায়নের সব ব্যাপার জানতো। জানতো কি? এই টু হবে কি করে? পরিবারের সবাই জানতো? কে কে জানতো? দুজন জানতো তো, ভাইজি ইলা আর ভাইপো দ্বিজেন। তাহলে ফলস হবে।
আর শিশির
হ্যাঁ, শিশির তো জানো, শিশির তো পরিকল্পনা করেছে, তিনজন জানতো।
তিনজন।
তবে এ জানতো, আমাদের আকবর শাহ জানতো, জানতো আকবর শাহ, আকবর শাহ জানতো। তাহলে কোথায় হবে? এক নিচের দিকে হবে, এই এই হবে, এখান থেকে হবে, এই নান থেকে হবে, নান, এই নান, এই কারণে দেখা, আমার আঙুলের দিকে তাকা বুঝতে হবে, এই নান থেকে হবে।
থেকে কতটা?
None the family members knew Ila, এই তো এনিথিং মতো লিখে দিলে হবে, এনিথিং এনিথিং মতো লিখে দিলে হবে, পুরোটা লিখলে হবে, বই থেকে লেখা তো। বলেছে পরিবারের কেউ জানতো না, এখানে বলেছে পরিবারের সবাই জানতো। দাঁড়া, ওরা তুই বুঝলে হবে, সবার দিক থেকে তুই চুপ কর। এ হয়েছে, সবার দিক চলছে তো, ওই একলা হয়ে যাবে, ও বললো চুপ কর। এই দেখ, তারপরে দেখ, এই ডিটা দেখ, ডি
এটা এ হবে না, এটা সিটা কি এ? হ্যাঁ হ্যাঁ।
সিটি এফ হলো তো, ফলস হলো তো, লাস্টে ট্রু হবে। দি পুলিশম্যান দেখ, the policeman preferred warm blankets, পুলিশম্যানটা পছন্দ করতো গরম কম্বল on the cool winter night in of sixteen January, ষোলোই জানুয়ারি পুলিশম্যানটা পছন্দ করছিল গরম কম্বল। ট্রু না ফলস? ট্রু হবে। লাস্ট লাস্ট প্যারাগ্রাফে আছে, এখানে আছে দেখ, লাস্ট লাস্ট লাইনে দেখ, অন the থেকে আছে, অন the থেকে।
থেকে পুরোটা।
হ্যাঁ, লাস্ট লাস্ট লাইন, এই তো লাস্ট, পুরোটা লাস্ট লাইনটা পুরোটা দাগ দেনে, লাস্ট লাইনে পারে নি, অন the থেকে, ওই তো পুরো লাইনটা সেন্টেন্স শেষ করে দেন।
Sir.